আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যারাই প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ধানের পাইকারি হাটে। এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে নতুন ধানের বাজার দর সম্পর্কে। দর্শক বন্ধুরা, বাজারে পুরাতন ধান নেই বললেই চলে, বলতে নাই। এখন যে সমস্ত বাজারে ধানের আমদানি হচ্ছে সব ধানই কিন্তু নতুন ধান। তো বিভিন্ন প্রকারের ধান আসতেছে বাজারে নতুন নতুন। তো সমস্ত প্রকারের ধানের বাজার দর কিন্তু আজকে আমরা জানবো। তো আমি এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করতেছি, এই হাটটি পাবনা জেলার সাথিয়া উপজেলার আতাইকুলা ধানের পাইকারি হাট। তো আমরা সরাসরি প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইদের সাথেও কথা বলবো এবং ব্যবসায়িক ভাইদের সাথেও কথা বলবো। কথা বলে আজকের বাজার দর জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
এটা কি ধান নিয়ে আসছেন?
28।
এটা 28। কয় মণ ধান নিয়ে আসছেন আজকে হাটে?
অল্পই,
তারপরেও
2.5 মণ, 1 মণ, 3.5 মণ।
3.5 মণ। ও, বলতে এটা 29 ধান নাকি?
এটা পুরাতন 39।
ও 39। ওই 28 ধানের দাম কত বলতেছে নতুন যেটা?
নতুন ধানের দাম হলো 1000 টাকা, 900,
1000 বলতেছে। ও আচ্ছা আচ্ছা। আর 39 পুরাতন যেটা, এটার দাম কত বলতেছে?
ওই একই দাম।
একই দাম বলতেছে। ও আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে 28 ধানের দাম আর 39 ধানের দাম কেমন আছে। তো আমরা কিন্তু ব্যবসায়িক ভাইদের সাথে কথা বললে ক্লিয়ার হয়ে যাব সমস্ত প্রকারের ধানের দাম দর সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো একজন ধান ব্যবসায়িক ভাইয়ের সাথে। ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বললে আজকের বাজার দরের সমস্ত প্রকার ধানের বাজার দর সম্পর্কে ক্লিয়ার হব। তো আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শক বন্ধুরা, ভাইজানের সাথে কিন্তু আমরা ইতিপূর্বে কথা বলছি। ভাইজান, আজকের বাজারে ধান যেগুলা কিনলেন, বলতে 29 ধানের বাজার দর কেমন আছে?
ও ভাই 29 28 ধান গেল হয়েছিল 970-80 টাকা।
28 ধান।
28 ধান, 29 ধান এখনও হয় নাই, আটে উঠে না, না আসে নাই।
29 ধানের আমদানি নাই, এখনো আসে নাই। আর বাজার দরটা কি জানেন?
বাজার বাড়তেছে ভাই। হ্যাঁ হ্যাঁ বাজার বাড়তে, আটে রাতি বাড়তেছে।
বাড়তেছে, মানে একটাও আসে নাই হাটে।
না না এখনও 29 ধান আসে নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, কাটারি ধানের দামটা একটু বলেন তো।
29 ধান, 29 ধান এবার তো আসে, কাটারি তো আসে নাই। মিনিকেট ধান বিক্রি হলে 1030 টাকা।
1030 টাকা মিনিকেট।
হ্যাঁ মিনিকেট, হ্যাঁ বুঝছি।
আচ্ছা, কাটারির দামটা জানেন না?
কাটারি ধান 1100 নিচে বিক্রি হবিলা, 1100 টাকা।
ও মানে 1100।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আর অন্য অন্য যে সমস্ত ধানগুলো আছে নতুন হাইব্রিড প্রজাতির এগুলো?
নতুন ধানের হাইব্রিড বিক্রি হলে 820-30, 800, 800 800।
ও আচ্ছা আচ্ছা। আর পুরাতন ধানের আমদানি কি হাটে দেখা যাচ্ছে?
পুরাতন ধান অল্প আমদানি, 2-1 মন আমদানি,
2-1 মণ।
ও আচ্ছা আচ্ছা। তো ভাইজান আপনার নাম্বার কিন্তু দেওয়া হয়েছিল এর আগে, আবার একটু বলেন।
হ্যাঁ, আমার নাম্বার দিয়েছেন। হ্যাঁ, 01793770357।
ঠিক আছে, তো ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ভাইজানের সাথে ইতিপূর্বেও কথা বলছি, আজকেও কথা বললাম, বিভিন্ন ধানের দাম সম্পর্কে জানলাম এবং ভাইজানের নাম্বার কিন্তু বলে দিল, ভাইজানের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও।